এক বক্তাই কয় ঠাট্টা করে, ও হিমে কয় না, কয় ডিম দে ডিম দে। গত কয়েকদিন আগে দেখলাম ময়মনসিংহের একটা পাগল নতুন জিকির আমদানি করছে। এমন ভাবে জিকির করে যেন বিদ্যুতে ক্যাটকুট মারে। কি জিকির করে? ক্যাট ক্যাট কি? আচ্ছা বলেন, ওগুলোর কোনো অর্থ আছে? যাদের কথার অর্থ নাই তারা কি সুস্থ না পাগল? তাহলে ওরা যে নিজেদের পাগল কয় আসলে কথা হয় না। আমি বললাম যে কেরামান কাতিবিন তো সবকিছুই লেখে, জবান দিয়ে যা বের হয় সবকিছু লেখে না। তোরা যখন এই হাক্কু হুক্কু ক্যাটকুট কুটকুট করে, কেরামান কাতিবিন লেখে কি? আর কোন ভাষা দিয়ে লেখে আমাকে বলেন? আমার তো মনে হয় কেরামান কাতিবিনও বিপদে পড়ে, আল্লাহ হালার ভিতরে কয় কি আর আমি লিখি কথা হয় না। জিকির হবে তার নবীর জিকির তো চলে না, জিকির চলে শুধুমাত্র কার? নবীজির নামে দুরূদ চলে, জিকির চলে না। নবীর নামে যেখানে জিকির চলে না, তোর বাপের নামে কেমন চলে? জুতা দিয়ে পিটানো দরকার। এখন তো বাংলাদেশের ল্যাংটাও পীর। তাহলে ল্যাংটা যদি পীর হয় তাহলে কুত্তাই কি দোষ করছে? ওটা তো বড় পীর। গান গায় কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা পীরের লোক। উপায় থাকবে না? আমি মনে মনে ভাবলাম, তুই ল্যাংটার মুড়ি দেয় যদি গান বানাইতে পারস, আমিও কওমি মাদ্রাসা পড়ুয়া পোলা, বিগ হাউস কম না, গান আমি একটা বানাইছি কই না থাকবারে সমালোচনা করেন। কেরামান কাতিবিন হইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা হাতিরে জাহান্নামে। গানটা তো এমন হওয়ার দরকার, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো ছিলাম মুহাম্মাদের লোক। মুমিন গফতা নকশ কাফে পায় নবী হাজির কদম তাজ আলম কা খজিনা, साहिल से लगे गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, दर सुन्नत नबी की करे पैरवी मुन्ना, तोहफा से निकल जाएगा फिर उसका सफीना। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালামের সময় যখন প্লাবন আসলো, নূহ নবীর নৌকার মধ্যে তারা উঠেছে, ওরা যেমন প্লাবনের বিপদ থেকে বেঁচে গেল, উম্মতে মুহাম্মাদি, এই জামানায় তো নূহের নৌকা নাই, কিন্তু নবীজির সুন্নাতের নৌকায় যদি উঠতে পারো, তোমার কিয়ামতে যেখানে যেখানে বিপদ সেখানে এসে দাঁড়ায়া যাবে নবী মুহাম্মদ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়াউমা তাবিয়াতু উজুহু আহলি সুন্নাতি ওয়াল জামাআহ, দুনিয়াতে যারা সাহাবায়ে কেরামকে যারা মানবে আর নবীর সুন্নাত যারা মানবে, কিয়ামতের ময়দানে নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাইতে থাকবে, সুন্নাত মানওয়ালা উম্মতের চেহারা থেকে কিয়ামতে নবীদের মতো নূর চমকাতে থাকবে। তুমি ভাবতেছো তোমার পীর তোমার বাঁচাবে, তুমি ভাবতেছো নেতাই বাঁচাবে, কিন্তু এই কিয়ামতের ময়দানে কেউ তার আপন রবে না। সবাই তো একটা আওয়াজ থাকবে, নফসি নফসি, আল্লাহ শুধু আমারে বাঁচান। নবীরা পর্যন্ত বলবেন নফসি নফসি। কিন্তু আপনার আমার নবী এতটা আপন। মাঝে সুবুলুস সালাম কিতাবের 30 নম্বর পৃষ্ঠা খুঁজে দেখেন, মায়ার নবী মাঝে মধ্যে জান্নাতুল বাকির কবরস্থানে যাইতেন, ঘুম আসতো না নবীজির চোখে, শুধু উম্মতের পেরেশানি। জান্নাতুল বাকির কবরস্থানে যায় মাঝে মধ্যে মায়ার নবী বলতেন, ওগো রব, আপনি আমারে বলেন না আমার উম্মতকে আপনি মাফ করে দিবেন কিনা। একবার মায়ার নবী দাঁড়াইলেন, একবার সিজদায় যা বলতেন, আমার উম্মতকে মাফ কইরা দেন। এমনকি সারা জিন্দেগিতে নবী উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। যেই দিন নবীজি ইন্তেকাল করবেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তার কিতাবের মধ্যে লিখেছেন, মায়ার নবীর দেহ মুবারকটাকে নিয়ে যখন কবরে রাখা হবে, উম্মতরে তোমারে বুঝাইতে চাই, নেতাদের পেছনে দৌড়াইলাম, নবীর পেছনে তো দৌড়াইলাম। তোমার নবী তোমার নিয়ে টেনশন করে উন্নতি উন্নতি, আর তোমার নেতা দুইটা জিনিসের জিকির করে, ভোট আর নোট। কথা বলেন। নবীজি এমন বড় পাগল ছিলেন, উম্মতের পাগল। যেদিন নবীজির দেহ মোবারকটা কবরের মধ্যে রাখা হবে, কয়েকজন সাহাবী মিলে যখন কবরের মধ্যে নেমেছেন, একে একে তো সকল সাহাবী কবর থেকে উঠে আসছেন। সর্বশেষ যে সাহাবী কবর থেকে উঠবেন, ওই সাহাবী মনে মনে ভাবতেছেন, আহারে, এতদিন তো মনে কোনো পরেশানি থাকলে মায়ার নবীর দরবারে হাজির হয়ে যেতাম, মায়ার নবীর রহমাতুল লিল আলামিনের চেহারাটা দেখলে আমাদের মনটা তো ভালো হয়ে যেত। কিন্তু আজকে তো নবী বিদায়, আজকের পরে তো এই রহমতের চেহারা তার দেখার সুযোগ হবে না। জীবনের শেষবারের মতো একটু চেহারাটা দেখালই না। ওই সাহাবী বলেন, আমি যখন নবীজির চেহারার দিকে তাকাইলাম, আমি তাকায় শুনতেছিলাম মায়ার নবী ফিস ফিস আওয়াজ দিয়া, আমি তাকায় দেখতেছিলাম নবীজির চেহারার দিকে, নবী কবরে শোয়া, কিন্তু মায়ার নবীর আজকে রওজায় কবরে শুয়ে নবীজির ঠোঁট দুটো এমন নড়াচড়া করতেছে। কি বলেন যে নবী আজকে কবরে শুয়ে, নবী তো ইন্তেকাল করেছেন, ঠোঁট দুটো নড়ে কেন? ওই সাহাবী বলেন, আমি আমার কানটারে মায়ার নবীর ঠোঁটের সাথে যখন লাগাইলাম, আমি শুনতে পাচ্ছিলাম মায়ার নবী ফিস ফিস আওয়াজ দিয়া বলতেছিলেন, ইয়া রাব উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে গো রব? কিয়ামতে সমস্ত নবীদের লিল আম্বিয়া মানাবিরিন মিন যাহাব, স্বর্ণের চেয়ার দেওয়া হবে। আল্লাহর নবী বলে, কিয়ামতে সমস্ত নবীরা সম্মানের চেয়ার পাইয়া চেয়ারে তো বসে যাবে, সমস্ত নবীরা কাতারে কাতারে বসা সম্মানের চেয়ারে বসা যাবে। ওয়ায়াবকা মিনবারি লা আজলিসু আলাইহি, শুধু আমি মুহাম্মদের চেয়ারটা খালি থাকবে, আমি বসবো না। কেন গো নবী? কাইমুন বাইনা ইয়াদাইয়ির রব আকুলু ইয়া রব উম্মতি, আমি ওই সম্মানের চেয়ারে না বসে আল্লাহর সামনে হাসরে দাঁড়ায় বলবো, ও আল্লাহ আমার উম্মতরে ভিক্ষা দেয়। নবী আপনি চেয়ারে বসবেন না কেন? আল্লাহর নবী বলেন, মাখাফাতা আইয়ুবাতা বি ইলাল জান্নাহ ওয়া ইয়াবকা উম্মতি মিন বাদি। ওই নবীদের চেয়ারে বসেও তো উম্মতকে ভিক্ষা চাইতে পারতাম, কিন্তু এই চেয়ারের মধ্যে আমি বসবো না, আমার একটা মাত্র ভয়, আমি যদি ওই চেয়ারের মধ্যে বসে যাই, এমন যদি হয় ফেরেশতারা আমার শুদ্ধ নবীদেরকে ধইরা জান্নাতে দিয়া দিবে, এমন যদি হয় নবীদের সাথে আমার জান্নাতে আগে যদি ঢুকা যায়, আমার গুনাহগার উম্মতকে কে দেবে?
যুবক রে, ওই আদরের নবীর জন্য সামান্য দাড়িটাও কি তুমি রাখতে পারো না? ওই নবীর জন্য মাথায় টুপিটাকে লাগাইতে পারো না? ওই আদরের নবীর জন্য কি এই পাঞ্জাবিটা লাগাইতে পারো না? নবী বলেন, আমার মহব্বতের আশিক ব্যক্তি সে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার মতো টুপি দাড়ি পাঞ্জাবি লাগাবে, খাবার মধ্যে শোয়ার মধ্যে সুন্নতের আমল যে ব্যক্তি করবে, সমস্ত কিছুতে সুন্নাত অনুযায়ী আমল করবে, সে আমার আশিক হয়ে গেল। ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর আমার যে মহব্বত করবে ফিরদাউস জান্নাতের মধ্যে আমার সাথে জান্নাতে থাকবে। নবীর সুন্নাত অনুযায়ী আমল করবো তো ইনশাআল্লাহ। ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় দিবেন তো সুন্নাতের সবক শিখবে। বয়স্ক যারা আছেন তাবলীগ জামাতে সময় দিবেন। তাবলীগে গেলে দেখবেন গোল করে বসা, খাওয়ার সুন্নাত, শোয়ার সুন্নাত, ওযু গোসলের সুন্নাত, সব সুন্নাতগুলো মোটামুটি শিখা দেয়। যাবো তো ইনশাআল্লাহ তাবলীগে? তবে নিশ্চয় আলেমদের সাথে, কোনো খুনিদের সাথে নয়। তাবলীগের আগামী 31 তারিখ এবং 1 এবং 2 ফেব্রুয়ারি ইজতেমা, আমরা সবাই শামিল হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মজমাকে কবুল করেন। সুন্নাতের আশিক হিসেবে, সুন্নাতের আমলকারী হিসেবে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন। আজকে এখানে আব্দুল খালেক শরীয়তপুরি ভাই আছেন, আব্দুল্লাহ আনসারী ভাই অত্যন্ত চমৎকার আলোচনা করেন, তিনি আলোচনা করবেন। আখিরি মোনাজাত করে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।